আসসালামু আলাইকুম। সম্প্রতি আমরা খেয়াল করেছি যে আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে রাসেলস ভাইপার সাপটা ছড়িয়ে পড়েছে এবং এই সাপটার আতঙ্কে আমাদের জনজীবন যেন আতঙ্কের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং বিশেষ করে গ্রাম অঞ্চলে এই সাপটার প্রভাব এত বেশি যে মানুষ ধান খেতে ধান কাটতে পর্যন্ত যেতে পারছে না। কিন্তু এর থেকে প্রতিকারের উপায় কী? বাংলাদেশ সরকার এর থেকে প্রতিকারের উপায় অনেক ধরনের উপায় বের করছে, কিন্তু আমরাই কিন্তু আমাদের ক্ষতি ডেকে নিয়ে আসছি। সেটা কি জানেন? সেটা কিভাবে? আমাদের চারপাশে এবং গ্রাম অঞ্চলে ধান খেতে অনেক পরিমাণে গুইসাপ দেখা যায়, কিন্তু আমরা কি করি, গুইসাপগুলোকে মেরে ফেলি এবং অনেক মানুষ কিন্তু ধরে ধরে এই গুইসাপগুলো খেয়ে ফেলে, যারা পাহাড়ি অঞ্চলের লোকজনগুলো এই কাজগুলো করে। কিন্তু গুইসাপ যে আমাদের জন্য কতটা উপকারী সেটা হয়তো আমরা অনেকেই জানি না। এই গুইসাপগুলো থাকার কারণে আশেপাশে কোনো বিষাক্ত সাপ এবং ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত সাপ আসতে পারে না এবং এই গুইসাপগুলো মানুষের পরম বন্ধু এবং এরা পরিবেশকে যেমন রক্ষা করে, ধান ক্ষেত সব কিছু রক্ষা করে এবং মানুষের জীবনও রক্ষা করে। তাই আপনার চারপাশে যদি কোনো গুইসাপ দেখেন, আপনারা গুইসাপকে মারবেন না, তাদেরকে বাঁচতে দিবেন এবং তাদেরকে প্রকৃতির মাঝে ছেড়ে দিবেন। যেখানে বিষাক্ত সাপ থাকে সেখানে যদি গুইসাপের চলাফেরা থাকে তাহলে সেই বিষাক্ত সাপগুলো কোনো ছড়াতে পারে না, এই গুইসাপগুলো বিষাক্ত সাপগুলোকে খেয়ে ফেলে। যদি আমাদের দেশে যদি পর্যাপ্ত পরিমাণে গুইসাপ থাকতো তাহলে এই রাসেলস ভাইপারের মতো সাপগুলোর আতঙ্কে আমাদের পড়তে হতো না, আমরা অনেকটা নিরাপদে থাকতাম। কিন্তু এই গুইসাপগুলো আমরা ধরে ধরে মেরে ফেলছি এবং অনেক প্রজাতির লোকজন এই গুইসাপগুলোকে ধরে ধরে খেয়ে ফেলে, যার কারণে আজ এই গুইসাপ প্রজাতির প্রাণীগুলো প্রায় বিলুপ্তির পথে। তো এই প্রাণীগুলোকে বাঁচানোর দায়িত্ব আমাদের। আমরা যদি এই গুইসাপকে বাঁচাতে পারি তাহলেই আমরা এই সাপের আতঙ্ক থেকে বাঁচতে পারবো এবং এই ভয়ঙ্কর সাপের ছোবল থেকে আমরা রক্ষা করতে পারবো, আমাদের পরিবেশ রক্ষা হবে এবং দেশ ভালো থাকবে। গুইসাপ আমাদের পরম বন্ধু এবং প্রকৃতির বন্ধু। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।